হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আবারও একটা হচ্ছে ভিডিও নিয়ে হাজির হলাম, যেটা হচ্ছে অনেকের হচ্ছে নতুন পেজ অথবা আইডির জন্য উপকার হবে। আশা করি ভিডিওটা হচ্ছে কন্টিনিউ করবেন। তো শুরুতে আমরা হচ্ছে সেটিংসে যাব, যাওয়ার পর প্রফেশনাল ড্যাশবোর্ডটার মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর হচ্ছে এখানে হচ্ছে দেখতে পাবেন এই যে কমেন্টের রিপ্লেটা দেওয়া। এই কমেন্টের রিপ্লাই কিন্তু দিলে আপনার হচ্ছে পেজের অনেকটা এঙ্গেজ অনেকটাই হচ্ছে বাড়িয়ে যাবে। সো আপনারা সব সময় হচ্ছে পেজের কিংবা হচ্ছে প্রোফাইলের সবসময় এই কমেন্টের অ্যান্সারগুলো দেওয়ার চেষ্টা করবেন। যত অ্যান্সার দিতে পারবেন কমেন্টগুলোর, ততটাই আপনার পেজ অথবা প্রোফাইলের রিচ অনেকটা বেড়ে যাবে। তো এই ভুলটা হচ্ছে আমারও হচ্ছে হয়েছিল কমেন্টের রিপ্লাই না দেওয়াতে। আর কমেন্টের রিপ্লাই না দিলে কিন্তু হচ্ছে পেজটার মানে রিচটা ডাউন হয়ে যায়। তাই বলবো সবসময় হচ্ছে কমেন্টের অ্যান্সারগুলো দিয়ে দিবেন। তো আমিও হচ্ছে আমার কমেন্টের রিপ্লাইগুলো দিয়ে দিলাম। তো আপনারাও হচ্ছে এভাবে হচ্ছে কমেন্টের রিপ্লাইগুলো দিয়ে দেবেন। পারলে হচ্ছে বিজনেস সুইট থেকে অ্যান্সারগুলো দিয়ে দিলে আরও ভালো হয়, তখন আপনাদের ভিডিওটা আর প্লে হবে না। তো আজকের ভিডিও তো তো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, কেমন হলো অবশ্যই আমাকে জানাবেন। আর অবশ্যই ভিডিওর মধ্যে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।